Chattogram নগরীর দেবপাহাড় এলাকার একটি বাসা থেকে কক্সবাজার আওয়ামী লীগ নেত্রী নাজনীন সারোয়ার কাবেরীকে গ্রেফতার করেছে পুলিশ। আটক এড়াতে তিনি বাড়ির ছাদের পানির ট্যাঙ্কে লুকিয়েছিলেন বলে জানিয়েছে পুলিশ সদস্যরা। বৃহস্পতিবার রাত এগারোটায় তাকে গ্রেফতার করে চকবাজার থানা পুলিশ। চট্টগ্রাম নগর পুলিশের উপকমিশনার শাকিলা সুলতানা গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি কক্সবাজারের একাধিক আসন থেকে মনোনয়ন ফর্ম নিয়েছিলেন। তিনি কক্সবাজার তিন আসনের সাবেক সংসদ সদস্য সাইমিম সরোয়ার কমলের ছোট বোন। কক্সবাজার থানার এসআই হুমায়ুন কবির গণমাধ্যমকে বলেন, আওয়ামী লীগ নেত্রী কাবেরীকে বিশেষ অভিযান পরিচালনা করে গ্রেফতার করা হয়েছে। তিনি বর্তমানে চকবাজার থানা পুলিশের হেফাজতে রয়েছেন। আটক এড়াতে তিনি পানির ট্যাঙ্কে লুকিয়েছিলেন। চট্টগ্রাম নগর পুলিশের উপকমিশনার শাকিলা সুলতানা জানান, আটক মহিলা নেত্রীকে কক্সবাজার জেলা পুলিশের কাছে হস্তান্তর করা হবে। সেখানে তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। Desk report, Metro T V.